আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা বিবিখানা পিঠার রেসিপি নিয়ে আসছি। পিঠাও বলতে পারেন, কেকও বলতে পারেন। একটা ডিম দিয়ে অসাধারণ একটা কেক পিঠা। তো এখানে আমি একটা ডিম, আধা কাপ তেল আর পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, আধা কাপ। মিষ্টি যে যেরকম খাবেন সেরকমই দিবেন। এটা আমি এখন ভালো করে একদম চামচ দিয়ে ফেটিয়ে নিব। এমন ফাটতে হবে যেন উপরে একদম চিনিগুলো গলে যায়। তো এটা আমার ফ্রোজেন করা তাল ছিল, এখানে এক কাপের মতন তাল, কাঁচা তালটা করে রেখে দিয়েছিলাম। তো এটা এটার সাথে ভালো করে মিশিয়ে এখন ভালো করে যেন মিশিয়ে সেইভাবে পর্যন্ত লাড়তে হবে আস্তে আস্তে। তো এখন আমার এটাও লাড়া সুন্দর মতন হয়ে গেছে। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। আপনি চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ময়দা দিয়েছি। এখন এক চা চামচ বেকিং পাউডার দিব। বেকিং পাউডার বা বেকিং সোডা যেটা দেন সমস্যা নেই। তো এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে এটা আস্তে আস্তে ভালো করে আবার মিশিয়ে নিব। তো আমার এই যে ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি কিছুটা নারকেল কুড়া দেবো এখানে। আর এখানে আমি দুই চা চামচ পাউডারের গুঁড়া পাউডার দুধটা দিয়েছি। আপনারা দিলে এই দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এই দুধটা, গুঁড়া দুধটা দেওয়ার কারণে পিঠাটার স্বাদ অন্যরকম হয়ে যাবে, খুবই মজা লাগে। আর এখানে আমি কিছুটা নারকেল কুড়া দিয়েছি। নারকেল কুড়া দিয়েছি বলেই এটার নাম দিয়েছি বিবিখানা পিঠা, কারণ বিবিখানা পিঠাতে তাল দিয়ে এভাবে নারকেল কুড়া দেয়। তো নারকেল দেওয়ার কারণে পিঠাটা আরও বেশি সুস্বাদু হবে। তো আমি নারকেলটা দিয়ে ভালো করে লাড়িয়ে এভাবে ঘনত্বটা, এটা নারকেলের কারণে মনে হচ্ছে ভিতরে লামস আছে, আসলে কিন্তু নেই, নারকেলের কারণে এরকম দেখা মানে দেখা যাচ্ছে। তো এরকম ঘনত্বটা হবে। তখন আমি যে পাত্রে বানাবো সেই পাত্রে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে চারপাশে লাগিয়ে দিব। এখন লাগিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, তেল না দিয়ে। তো এখন আমি কিছুটা এটার ভিতরে ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে চারপাশে শুকনো করে নিব। এটার কারণে যখন কেকটা হবে নিচে দিয়ে খুবই সুন্দর একটা কালার আসবে। এভাবে ময়দাটাই দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি ডোটা পরে এটার ভিতরে দিয়ে দিলাম। এটা আমার সিলভারের সিলভারের হাঁড়ি ছিল কেক বানানোর জন্যে। তো এভাবে একটু ঝাঁকিয়ে দিবেন, ভিতরে কোনো ফোটা ফোটা থাকবে না, পুরোটা সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমি উপরেও কিছু সুন্দরের জন্য কিছু নারকেল কুচি দিয়ে দিলাম, দেখার সৌন্দর্যের জন্য, এবং খেতেও কিন্তু নারকেল এমনিও ভালো লাগে। তো এখন আর কয়েকবার বাইরে এখন আমি সুন্দর মতন বসিয়ে দেবো পিঠাটা। তো একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলের উপরে অবশ্যই দুইটা কাগজ দিয়ে দিবেন। কাগজ দিলে কেকটা আর পুড়বে না। তো এখন সেই স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপর আমি এটা দিয়ে দিচ্ছি। তো এটা যখন হচ্ছিলো বাসায় অনেক সুন্দর মোমো গ্রান চলে আসছিলো কেকটা, কারণ তালের কারণে এত সুন্দর গ্রান। তো আমি এখানে মিনিমাম আধা ঘন্টা পরে চেক করতে আসছি। চেক করে এসে আমার একদম পারফেক্টলি পুরোপুরি কেকটা হয়ে গিয়েছে। দেখেন কতটা সফট হয়েছে। দেখানোর সাথে আমি ভালো করে চেপে চেপে দেখাচ্ছি, খুবই সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আবার পিঠা পুরোটা সাইড অনেক সুন্দর হয়েছে, শুধু ওই নিচে গুঁড়ির ময়দাটা দেওয়ার কারণে। দেখেন নিচেরও একটু পুড়ে নেই, কি সুন্দর একদম কেকের কালার চলে আসছে।
দেখতেও খুবই নাইস লাগতেছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আমার এই ভিডিওটা যদি কেউ ভালো লাগে অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমার পিঠা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখেন কি সুন্দর কেটে যাচ্ছে, কারণ এতটাই সফট হয়েছে। তো এটা আমি একটু ভালো করে বোঝানোর জন্য চাপ দিচ্ছি, চাপ দিয়ে দেখালাম এতটাই তুলতুলে নরম হয়েছে। ভিতরে যেহেতু নারকেল গুঁড়ো দুধ তাল, অসাধারণ হয়েছিল খেতে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, তো আল্লাহ হাফেজ।